রে ভাই, কেউ তো তোমার চিৎকার শুনবে না। তাই ভাইরা, আমি তোমাদের হাতেও ধরি, পায়েও ধরি, অনুরোধ করে বলে যাই, এখনো সময় আছে, খালেস তওবা করো, দিলদারে তৈয়ার করে ফেলো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, ভালো হওয়ার জন্য আমার নবীর তরিকার উপরে চলো। বলো তো রে বাবা, এই মজলিসের ভিতরে যারা আছেন, আজকে খালেস তওবা করিয়া আল্লাহর হুকুম সঠিকভাবে মানার নিয়ত, আমার নবীর তরিকা অনুযায়ী চলার ইচ্ছা আপনাদের অন্তরে আসেনি? কার কার অন্তরে আছে? আল্লাহু আকবার বলে হাত উঠান। আল্লাহ, আপনি ময়দানের দিকে তাকাইয়া দেখেন গো আল্লাহ, আমরা সবাই মিলে হাত উঠাইয়া ওয়াদা করলাম, আপনি আমাদের সবাইকে ওয়াদা রক্ষা করার তৌফিক দিয়া দেন। আমার জন্য দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ঈমান ও আমলের উপরে মজবুত থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও ঘরের মা বোনেরা, হাত উঠে মাওলার দরবারে কান্দ আর মাপ চাও। আল্লাহ, মা গো, এই ঘর দিয়ে একদিন নতুন বউ হয়ে আসছিল গো মা। কত মানুষ শরবত খাওয়াইছে, কত মানুষ বাতাস করছে। এমন একটা দিন গো মা তোমার কাছে আসবে, যেই দিন তোমার ঘর থেকে সাদা কাপড় পরাইয়া নতুন বউ বানাইয়া চিরতরে বিদায় করিয়া দেবে। ছেলে কাঁদবে মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে, জবাব তো আর দিবা না। ইয়া আল্লাহ, আমরা গুনাহগারের দল, পাপীর দল, আসামির দল, গোলামের দল, মালিক আশা করি আপনার শাহী দরবারে হাত উঠাইলাম, দয়া করে মায়া করে আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আপনি যখন আমাদের দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, আমাদের আমল নামায় কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না, কোনো অন্যায় ছিল না, নিষ্পাপ ছিলাম, বেগুনাহ মাসুম ছিলাম। মাবুদ, এখন আমল নামার দিকে তাকাইয়া দেখি কত নামাজ সারিয়া দেওয়ার গুনাহ আমল নামায় জমা হয়ে গেছে।
কত রোজা ছাড়িয়ে দেওয়ার গুনাহ, আল্লাহ কত বিড়ি খাওয়ার গুনাহ, কত মিথ্যার গুনাহ, কত সুদের গুনাহ, কত ঘুষের গুনাহ, কত বেপর্দার গুনাহ আমলনামায় জমা হয়ে রয়েছে। আল্লাহ একটা গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, জাহান্নামের ফেরেশতারা হাতে পায়ে শিকল লাগাইয়া টানিয়া টানিয়া জাহান্নামের আগুনে নিক্ষেপ করিয়া দেবে। জাহান্নামের আগুনে কলিজাটা পোড়া হয়ে যাইবে। আল্লাহ বাবুন গো, তোমার নবীজি বলছে, গুনাহগারেরা কিয়ামতের ময়দানে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাইবে, চোখ দিয়া রক্ত আসতে থাকবে, রক্ত শেষ হয়ে আসতে থাকবে, তবু জাহান্নামের কান্না শেষ হবে না। আল্লাহ, ও আমার ভাইরা, যারা গুনাহ করিয়া বইছ, অন্যায় করিয়া বইছ, নামাজ সারিয়া দিয়া বইছ, গুনার কাম করিয়া ফেলাইছ, আজকে দিলদারে ভাইয়া আমার মাওলার দরবারে মাপ চাও। যদি কান্না না আসে কান্নার বান ধরো, মুখটারে বাঁকা করিয়া দাও। আমার মাওলা তো তোমার আমার দিকে চাইয়াই রয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা গুনাহ করিয়া ফেলাইছি, ভুল করিয়া ফেলাইছি, অন্যায় করিয়া ফেলাইছি, নামাজ সারিয়া দিয়া ফেলাইছি, বেপরদা হয়ে গেছি। আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরিয়া মাপ চাই, তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাফ করবে না তো এত রাত্র পর্যন্ত আমাদের কেন বসায় রাখলা? এতক্ষণ বসায় রাইখা যদি গুনাহ মাফ না দিয়ে আমাদের বিদায় দাও, বলো মাওলা আমরা কার কাছে যাবো? কে আমাদের মাফ করবে? কে আমাদের কবুল করবে? আল্লাহ গুনাহ বোঝা লইয়া যদি কবরে যায়, আল্লাহ যদি রাত্রে মরিয়া যায়, কালকে এমন সময় ফেরেশতারা কবরে মার শুরু করিয়া দেবে। তুমি মাওলা কেমনে চাইয়া চাইয়া দেখবো? আল্লাহ আপন হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে, ফেলিয়া আল্লাহ, আল্লাহ, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া। আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ ময়দানের দিকে তাকায় দেখেন কত মুরব্বীদের চোখের পানি পড়তেছে, কত ছেলেদের পানি পড়তেছে। আল্লাহ আল্লাহ দয়া করে আপনি আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামাদের নিয়ে হাত উঠাইলাম, কত সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদের নিয়ে হাত উঠাইলাম। ইয়া আল্লাহ আমার যুবক ভাইদেরকে নিয়ে হাত উঠাইলাম, আমার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম। জানি না রে মাওলা এই মজলিসের ভিতরে কার হাত, কার দিল, কার অন্তর তোমার কাছে কবুল হয়ে গেছে। ইয়া আল্লাহ জানি না এই মুহূর্তে কার দিলের মধ্যে কি কল্পনা জল্পনা চলতেছে, দিলে দিলে জানি আপনার কাছে কি বলতে চায়। আল্লাহ কার কি সমস্যা আপনি তো সব জানেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো এই মুহূর্তে আপনি পূর্ণ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ আপনাদের হাত উঠাইলাম, জানি না এই মজলিসের ভিতরে কার জানি জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই। ইয়া আল্লাহ কার জানি আব্বা নাই। প্রতিদিন কত মানুষের চেহারা দেখি, আব্বার মতো এমন একটা চেহারা আর মিলাইতে পারি না। কত মানুষ কত মায়া করে ডাক দেয়, মার মতো এমন মায়ার ডাক তো আর কেউ দেয় না গো আল্লাহ। ইয়া আল্লাহ জানি না কার মা নাই, কার বাবা নাই, এই মুহূর্তে জানি না কার মা বাবার চেহারা চোখের সামনে বাইসে উঠছে। এই তো আমার মা, এই তো আমার আব্বা। শীতের দিনে কত কাপড় গায়ে নেই, তারপরেও শীত মানে।